Hello everyone, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা দিনে নতুন সকালে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে সোমবার আর এখন সকাল 7:30 বেজে গেছে। তো চলো স্কুলে যাই, স্কুলে গিয়ে কি করি না করি তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করছি। আর মা বাবা গেছে কাজে একটু, সেই জন্য সকালবেলা দেখো কেউ নেই বাড়িতে, আমি একাই আছি। আমি একাই আজকে বেরিয়েছি। মা থাকলে একটু পেছনে আসতো বা বাজার থেকে বিস্কুট নিত, তো মা থাকলে বাজার থেকে বিস্কুটটা এনে দিত, আমি দাঁড়িয়ে থাকতাম। তো আজকে আমাকে একাই নিতে হবে। চলো তো সারাদিন আজকে কি করি না করি তো তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করছি। বিস্কুট
কি শুনবো?
হ্যাপি হ্যাপি দিত,
Happy happy
happy happy. এই ডিবাগুলো নোংরা হয়েছে,
কোনটা?
চাপাটা না নোংরা হয়েছে।
নোংরাই অক্ষ দেখ চকচকে হবে কিন্তু
তুমি রাখি দাও, তুমি আমাকে দাও, আমি দেরি হয়ে যাবে।
দেখ দাঁড়া কইলু, এই দেখ কত সুন্দর চকচকে হয়েছে, কত এই দেখছি পুরো পুরো মশার মতন হয়েছে।
হ্যাঁ ঠিক আছে।
দেখ দেখ
উল্লু পড়া ওটা দাঁড়াও, আমি কবে আসে কাপড়টা লিখে ওকে ডিবা মুছলা সেটা আবার হ্যাপি হ্যাপি দুটা দিত।
কটা কটা আর কি
আর হ্যাঁ জলজিরা নেই না, জলজিরা 5 টাকা দিত।
পাঁচটা।
হুম, এত প্রবলেম, খাওয়ার পর আমার হজম হয়নি, কে নি কইবার নেই, মানে ফাইল ফাইল উড়ে চলে। তোমার তো দোকান এখন সকালবেলা খোলা হয়নি সেরকম, তো তার কাজলার দোকানও নিয়ে এসে ঝুমাই প্যাকেট দা সেতাই না ভালো লাগেনি।
কিনগা বাবা সকাল দেখছি।
বিস্কুট নিয়ে চলে এসেছিলাম স্কুলে, আর এসে দেখি ওরা খেতে গেছে, মানে ওদের সকালের খাবার যেটা 8টার সময় খায়, তো ওটা খেতে গেছে। আর আমি এখানটায় বসছি। তো আমি পড়াবো আর একজন ম্যাডাম আসবে। এখন রুটিন হয়ে গেছে সব ম্যাডামে। তো আমি তো টিউশন প্রত্যেক দিনই করি, তো তবে মানে প্রত্যেক দিন এক একজন ম্যাডাম পড়াতে সকালবেলা আসবে, সকালবেলা কি বিকালবেলা আসতেই হবে।
এখন টিউশন পড়ানো শেষ, ওরা সবাই চান করছে। আর দেখো পাখির কিচিরমিচির আওয়াজ হচ্ছে। তো এই জায়গাটা এলে না এই পাখির কিচিরমিচিরগুলো আওয়াজগুলো পাওয়া যায়। আগে ব্লগেই দেখেছিলাম। তো বাড়ি থেকে খেয়ে এসেছিলাম চা বিস্কুট, এখনও পর্যন্ত কিছু খাইনি। নিয়ে এসেছিলাম বিস্কুট সাথে করে, কিন্তু বিস্কুট খাইনি। আর একটু পরেই যেহেতু খাওয়া হবে, আর খেতে ইচ্ছে করছে না, সেই জন্য খাইনি। তো সোজা ভাত খাবো।
তারপর খেতে বসে গেছিলাম। আজকে অনেক রকমের রান্না হয়েছিল, বাঁধাকপির চচ্চড়ি হয়েছিল, মাছের ঝাল হয়েছিল, আর একটা কি তরকারি হয়েছিল, মানে মাছের টক নাকি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন যে এই যে ক্লাস প্রায় অনেক মানে 4টা হয়ে গেছে। তারপর এখন প্র্যাকটিস চলছে, তো ওদের একটু প্র্যাকটিসে দেখাচ্ছিলাম। আর এই নাচগুলো না অনেক আগে ওদের শিখিয়ে দিয়েছিলাম, তবে আমার মনে ছিল না। তারপর কালকে যেহেতু আছে রামকৃষ্ণদেবের জন্মদিন, সেই জন্য ওদের একটু দেখাচ্ছিলাম। তো ওরা দেখো অনেক দিন আগে শেখানো নাচগুলো ওরা বেশ মনেই রেখেছে। আমার এটা ভালো লাগে, যে কোনো নাচ, যে নাচটা আমি শিখিয়েছি তো ওই নাচটাও ওরা মনে রাখে। তো এখন বাড়ি চলে এসেছি। বাড়িতে আজকে অনেক রকমেরও আইটেম হয়েছিল, মানে স্কুলেও ভালোভাবে খেয়েছি আর বাড়িতেও। তো এটা হচ্ছে ওই যে শ্রাদ্ধ বাড়ি গেছিলাম, তো তাদের বাড়ি থেকে আজকে যেটা চচ্চকারীকে খাওয়ানো হয়, তো আমাদের ঘরেও ভাত বন্ধ ছিল সেই জন্য। খাওয়া দাওয়া শেষ করে এখন খেলার মাঠে এসেছি, যেখানটায় খেলা হয়েছিল। তো খেলাটা হয়ে গেছে শনিবার, রবিবার মাঝখানে গেছে, আর আজকে হচ্ছে সোমবার। তো আজকে ফিস্ট হচ্ছে। অনেক ভাত বেশি হয়ে গেছিলো, তার জন্য আমরা সেই ভাত খাবো, আর অনেকজনকে ডাকা হয়েছে।
আদা রসুন পেঁয়াজ কাটছে, মাংস হবে।
তো অনেক কিছু এখন চলছে কাজ বাজ।
আর আমি এইমাত্র টিউশন থেকে ফিরে এলাম।
আর আমি টিউশন থেকে ফিরেছি, তারপর টিউশন বসে এখানটায় এসেছি।
এখানটা লালু আছে, রুহি আছে, রূপাদি আছে, মা আছে, মৌয়াদি আছে, আর এর নাম কি ভুলে গেছি, আর কাকু আছে।
এখানটায় তো সবাই আছে না, খুব আনন্দ করছে, সেই জন্য আর থাকতে পারলাম না। তো।
যেন প্রোগ্রাম চলছে। তো বক্সটা কত বড় সেটা পরে একটু দেবো, দেখাবো।
দেখছো
এখন ভজন গান হবে হয়তো। চলো, দেখ পুরো ফাঁকা মাঠে।
আচ্ছা বেশি লালটুতে যাই না যাওয়া।
আয় লালু, আয় লালু, আয় লালু, তো ডাকি না লালু, এ পাশে এ পাশে এ পাশে, দেখতে পাইনি, আরে দেখতে পাইনি, আয়।
ব্যাগের ভিতর ভর্তি, ব্যাগের ভিতর সেটি চলো। আর যদি বাসন কোসন
হ্যাঁ হাই করতে কি হাই কর, ডাকা মা, তুই ডাকি না, কথা কবে নি, পিছনে কি করলু দেখ। রুই সরে যাও, দেখো তো লালু এসছে, তো দেখতে পাচ্ছ লালু পেছনে বসছে, তাকে বললাম পাশে আসতে, পেছনে বসে। রুই আসো দেখি, রুই রুই শোনো, বলো হ্যালো হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছো?
হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছো?
তারপর কি বলবে?
বলো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো।
না, মাসির চ্যানেলটাকে like, comment, share and subscribe করে দিও। মাসির
মাসি মাসির চ্যানেলটাকে
জোরে বলো, চ্যানেলটাকে like, comment,
like, comment, share and
share and subscribe করে
দাও।
আরে তুমি বলো সাবস্ক্রাইব করে তুমি বলো যে সাবস্ক্রাইব, হ্যাঁ
দাও, সাবস্ক্রাইব করে দাও,
করে দাও। আর মার চ্যানেলটাকে, আর মার চ্যানেলটাকে বলো, আর মার চ্যানেলটাকে বলো বলো।
না আনসাবস্ক্রাইব করে দাও।
আমি তো সেইটাই কইছি।
আমি সেটাই হইনি। তো চলো দেখতে থাকো কি করি না করি। আর টিউশন ওইখানটায় টিউশন বসিয়ে দিয়ে পালিয়ে এসেছি, এইখানটায় যা এনজয় হচ্ছে।
তো বাড়ি এসে দেখতে পাই একজন কাকুর ঘরে এই প্রসাদ দিয়ে গেছে। তো ঘর প্রতিষ্ঠা সম্ভবত হয়েছিল, তো আমাদের রিলেটিভের ভেতরে হয়, আমরা যাইনি বলে এই প্রসাদ দিয়ে গেছে। তার জন্য এই যে ফুচকাগুলোকে দিয়ে দিলাম। আর অনেক প্রসাদ, মানে এটা তো চিড়া প্রসাদ হলো, তারপর মা যে খাবার নিয়ে এসেছিলো সেটা আছে, জন্য ভাবলাম তাদেরই দিয়ে দিই। তো রাতের বেলা তো কেউ আমরা খাবো না বাড়িতে, সেই জন্য দিয়ে দিয়েছিলাম। আর এখন আবার চলে এসেছি মাঠে, খেলার মাঠে। ওদের টিউশন ছুটি করে দিয়ে এসেছি। তো তাড়াতাড়ি একটু ছুটিই করেছিলাম, যেহেতু এখানটায় এসে একটু কাজকর্ম করতে হবে, শুধু কি খাবো সেটা তো হলে হয় না। তো অনেক কাজকর্ম করলাম, তারপর একটু ড্যান্স করলাম। আর পাশে হোম থিয়েটার চালানো হয়েছিল ছোট্ট একটা, তো সবাই একটু নাচানাচি করলাম। আর আমরা যাচ্ছি মানে এক জায়গায় নাচানাচি করবো।
এ তুমি কি এখানটায় কিছু কাজ করছো? গার্লফ্রেন্ডের সাথে ঝগড়া হয়েছে? কান্দো কান্দো ভাব তো দেখছি। হ্যাঁ, চোখে জল, মুখে মুচকি হাসি।
ভিডিও করবি কেন?
গার্লফ্রেন্ড কি ঝগড়া? ঝগড়া আমি বুঝতে পেরেছি।
গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড রইলে তো ঝগড়া হবে।
ও বাবা গো, মানে 5 থেকে ইয়ে চলছে আর কি। হায় হায় কি কানো কানো ভাব। হোক, স্যাড হওয়ার দরকার নেই, যা সেখানে পার্টি।
ভিডিও করবি কেন তুই?
আমি ভিডিওতে পোস্ট করবো। বলে বসছে দেখো সবাই, মানে ভূতের মতন।
ওইখানটায় প্রায় রান্নাবান্না কমপ্লিট। আর এক কড়া দেখতে পেলে মাংস হয়েছে, তারপর আলু পোস্ত তরকারি হয়েছিল, আর চাট ভাত, আর কিছু না তেমন। তো আজকে প্ল্যান ছিল 60 কি 70 জনের মতন খাবে। আর মানে অনেক দোকান বাকি ছিল না নেমন্তন্ন করা, হয়তো আমি জানি না, তো ওনাদের নেমন্তন্ন করেছে আর কিছু রিলেটিভ। তো এখানটায় না কড়াটা পুরো ভর্তি হয়ে যাওয়ায় কড়ার জলটা পড়ে আগুন ধরে গেছিলো।
না থাক, ঠিক আছে।
তারপর কিছুক্ষণ পর রান্নাবান্না সমস্ত কমপ্লিট হয়ে গেলো।
ও পাতা দাও।
তো সমস্ত লোকজনও এসে পড়লো খেতে।
তো এক এক করে আসছে। আর এই যে দেখো প্রথম ছোট ছোট সদস্য, এরা হচ্ছে মানে এই যে বাম সাইডে বসে আছে, এরা হচ্ছে কমিটির সদস্য, ফুচকা ফুচকাগুলো। তো এদের দিয়ে শুরু করা হলো। তো সবাই মিলে খাবার দিচ্ছিলাম। আর এই যে রুহি এখানটায় দাঁড়িয়ে এদিক সেদিক লাফালাফি করছিল। আর আজকে বেশ ভীষণই মজা করেছি। আর আজকে মানে এতদিনের পর পুরো 2 মাস 3 মাস কন্টিনিউ কাজকর্ম করার পর যাই হোক অনুষ্ঠানটা শেষ হলো। শেষ হওয়ার পর আমাদের একটা ছোট অনুষ্ঠান হলো ফিস্ট দেওয়া। তো ছোট পিকনিকে আজকে মাংস ছিল, বললাম পোস্ত তরকারি আর চাট। তো খাওয়া দাওয়া শেষ করে ফেললাম। আর তখন হয়েছিল 1টা নাগাদ, কারণ 1টা বাজে, মানে এত দেরি করে উঠেছি আমরা খাওয়া দাওয়া শেষ করে। তো বুঝতেই পারছো কতটা পরিমাণ গল্প করেছিলাম। তো ওটা ছিল ফার্স্টে যারা।
হাই গাইস, এখন পেপার গোছানো চলছে, এইদিকে বালতি ধোয়া হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, সত্যিকারের ভিডিও লিখে দিচ্ছে রে, তো ভাইরাল আবা।
তোকে আর কে ধরে?
এ মোর মনে পেপার গুছাইরি হ্যাচারি মাংস খাই কি
টেটো টেটো।
হারা সব পাঠিয়ে দিলি, তাড়াতাড়ি ঢুকে গেলে কিন্তু রেডি। তোর মনে মাছ আমার মনে গুজাই।
দাঁড়া, ওদের সত্যি মাথায় ওদের গাছ কেড়ে।
আজকে রান্নাটা কেমন হয়েছে?
না, রান্না ভালো হয়েছে।
এ আজি রাধা ভালা হিতালা কিন্তু হড়কা রসা করে দিচ্ছে। সে আর কনি।
এ কাকা, রসা নাই দিনে মেকা ভিতানি,
রসিয়ার বিশিষ্ট আছে, ও জুস ভালোবাসে।
রসা নাই দিনে মেকা ভিতানি। কত লোক খাইলে কত?
ডিম ঝোলটা হেবি,
তোকে রসা নাই দিনে মেকা ভিতানি। হ্যাঁ,
ডিম ঝোলটা হেবি।
রসা নাই কথা না মেকা ভিতানি শর্ট পড়িতা। এ তো রসা করা হয়েছে বলে বেশি হয়েছে।
90,
না ঠিক আছে,
90 লোক খাইছে, 70-80 লোকের এ করে কি রসা নাই কথা না শর্ট পড়িতা 90 লোক।
হ্যাঁ, কত লোক খাইছে, কত লোক খানে খাইছে। দিবা দিবা দিকে কথা কইতে কইতে উঠতে উঠতে আমি করি এই মাইক টাইক খরচ কিছু পয়সা খাইবে উঠবে। হ্যাঁ, বলে আমার গঙ্গা জেঠু আছে, আমি ফোন লাগা কত টাকা দিবি? হ্যাঁ না 2000, ও 2000 আমি দিবা। আমি কই তাহলে রাখ।
এখন খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আর আমাদের আজকে পিকনিক শেষ, তো বাড়ি যাব আজকে, আর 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 হবে না কিছু। তো এখন বাড়ি যাই। তো আশা করি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লেগেছে।
আগের বছর শিওর খেলা বন্ধ শেষ।
তো লাইক, কমেন্ট, শেয়ার and subscribe করে দিও।
আরে এখনই এগুলো সব শেষ
উফ, তো দেখো এখন আড্ডা দেওয়া হচ্ছে একটুখানি, তারপর চলো হাই কর দাও দেখি।
শেষ, খেলা বন্ধ।
হাই হাই, আমি তো চালিয়েছি না না থাক।
আরে
তোর চ্যানেলের নাম কি?
হাই করতে কি
ওই
হাই করে
পছন্দ হবে।
তোর চ্যানেলের নাম কি?
দাও মিন্টু দা, হাই করে দাও।
তোর চ্যানেলের নাম কি?
গাইস অনেক রাত হয়ে গেছে।
আমার ইউটিউবে কিন্তু বেশি মায়া দিয়েছে, পছন্দ হবে।
অর্ধেক ভাতকে জল হারাইবে,
লা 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 লা
অর্ধেক ভাতকে জল হারাবে দেখি
লা লা লা, গানটা চালিয়ে না এটা।
তোর চ্যানেলের নাম কি?
তাহলে শাক লিখব।
টিনা জানা।
যত লোক মানে তত মানে যে কমিটির তত প্রকাশী পান্তা খাবে।
না জানা।
ঘর খোলা আছে, ওই ঘর খোলা আছে।
ওই সব লোক আইসি পান্তা খাই চালিয়ে।
শাক লিখব সব লোক। আরে কাকু গোটা বাসন লিয়াও। ও গোটা জিনিস সব লোক সাঁতার বই লিয়াও।
ঘুরে করছি।
আরে বস।
ও আর কিছু মাস্টার এলে যত নাই
ওই ভাই ওটা মাঝি দে ভাই, ভাই আর
ওই
আর জো নাই,
দে
তো চলো শেষ
যত নাই।
ভাই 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 ভাই।
কালকে তোর বোনকে জন্য টিফিন আমি করবো, দু লোকের জন্য।
আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন একটা ব্লগ।